সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, আমরা অনেকে এমন রয়েছি যারা কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু সহিহ শুদ্ধ হয় না। আবার অনেকে এমন রয়েছি যারা একদমই নতুন, কোরআন তেলাওয়াত করতে পারি না। তো যারা মূলত সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না বা যারা একদমই তেলাওয়াত করতেই পারে না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। যদি আপনারা নিয়মিত এই ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তা আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। প্রথমে আমরা দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, যাদের স্মৃতিশক্তি দুর্বল, মেধা দুর্বল, আপনারা এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবে। দর্শক, আমাদের আজকের ক্লাস হচ্ছে রিডিং পড়ার চেষ্টা করুন। আমরা এতদিন বানান পড়েছি এবং সাথে সাথে রিডিং পড়ার চেষ্টা করেছি, তো এখন থেকে আমাদেরকে রিডিং পড়ার চেষ্টা করতে হবে। আজকে আমরা রিডিং পড়ব। দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমরা আমাদের ক্লাসের প্রথম দিক দিয়ে এক দুই ক্লাসের মধ্যে আমরা বলেছিলাম যে আমাদের আরও একটি বই রয়েছে দশ সূত্রে কোরআন শিক্ষা। ওই বইটা আমরা ইনশাআল্লাহ এখন থেকে আস্তে আস্তে কাজে লাগাবো। যেমন এখানে এই শব্দটা যদি আমি পড়ি, মাহমু মাহদুদুন, মাহদুদুন, এই যে দু এখানে টান দিলাম, এই টানটা আমি এখানে কেন দিয়েছি এটা আমি বলেছি, দেখি আপনারা বলতে পারেন কিনা। এই টানটা দেওয়ার কারণ হচ্ছে আমরা পড়েছি পেশের বাম পাশে যখন জজমওয়ালা ওয়াও থাকবে তখন একালিফ টেনে পড়তে হবে। দর্শক, আমরা যদি এটা আমাদের ওই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটা যদি আমরা নেই, তাহলে সেখানে দেখতে পারবো এক নং সূত্রের মধ্যে এটা রয়েছে।
দর্শক দেখেন, এক নং সূত্র, মদের হরফ তিনটি, যথা ওয়াও, আলিফ, ইয়া। পেশের পরে ওয়াও সাকিন, অর্থাৎ ওয়াওয়ের উপরে সাকিন থাকতে হবে বা জজম যেইটাই বলি না কেন। পেশের পরে কি ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। তো যখন পেশের পরে ওয়াও সাকিন আসবে, জেরের পরে ইয়া সাকিন আসবে এবং জবরের পরে আলিফ আসবে, তখন এক আলিফ টেনে পড়তে হবে। এবং যখন খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। এখানে উদাহরণ দেওয়া হয়েছে, দেখেন আমরা পড়েছি জবরের পরে আলিফ, এই যে এখানে জবর এবং জবরের পরে আলিফ আসছে, এই জন্য এখানে টান হবে। বা তারপরে জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে হচ্ছে কি ইয়া সাকিন, এই যে এখানে জের আসছে তারপরে ইয়া সাকিন, যার কারণে এখানে এক আলিফ পরিমাণ টান হবে। যেমন বি, তারপরে হচ্ছে পেশের পরে ওয়াও সাকিন, এখানে পেশ এবং তারপরে ওয়াও সাকিন, যার কারণে এক আলিফ টান হবে। দর্শক, যত জায়গায় আপনারা পেশের পরে ওয়াও সাকিন দেখবেন, জেরের পরে ইয়া সাকিন এবং জবরের পরে আলিফ দেখবেন, প্রত্যেক জায়গায় এক আলিফ করে টান হবে। তো এই সূত্রটা সকলে আমরা মনে রাখবো, এটা মুখস্থ করতে হবে। তো চলুন আমরা রিডিং পড়ার চেষ্টা করি। মাহ দু দুন। আমরা যারা নতুন রয়েছি তারা হয়তো একই সাথে সবটা শব্দ উচ্চারণ করতে পারবো না, আটকিয়ে যাবে, এজন্য ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করার চেষ্টা করব। যেমন মাহ দু দুন কা রি মুন। এইখানে যেখানে যেখানে টান আছে ওগুলো যদি আমরা খেয়াল করে এখন পড়ি তাহলে সামনে আমাদের জন্য সহজ হয়ে যাবে। কা রি মুন, সা মি উন, দি নু কুম, র সুলুন, বুরুজুন, গফুরুন, সাহুরুন, আখ লা সু বা সিরন, কা রিমান, খ বীরন, র শিদুন, মাহফুজুন, মাশহুদুন, মাকবুলুন।
যুনুবাকুম জারিয়াতুন খাশিআতুন ইযা হাসাদা কুউদুন আমদাহু তাফআলুনা তা'মালুনা ওয়া লাম ইউলাদ নুহিহা শানিআকা সালাতিহিম তুবসিরুনা মুতরাফিনা সাহুনা ঈমানিকুম আল আয়াতি আল গাফিলাতি আবিদুনা আমালুকুম কওমিহি ইয়ামিনিহি বিকিতাবিহি বিআয়াতিহি। দর্শক, এই এখানে শেষের হায়ের মধ্যে দেখবেন কোনো হরকত দেওয়া নেই, তো সম্ভবত এগুলো ওই ছাপার সময় ওঠেনি, আপনারা এখানে জেড দিয়ে পড়তে পারেন। দা উ দা ইউহয়ি লিকাওমিহি মিসাকিহি। দর্শক, প্রথমে আপনারা এইভাবে ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করার চেষ্টা করবেন, তারপরে যখন এইভাবে হয়ে যাবে তখন সবটা শব্দ একসাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। মাহ মাহদুদুন কারীমুন সামিউন দীনুকুম রসুলুন বুরুজুন গফুরুন সাহুরুন আখলাসু বাসীরান কারীমান খবীরান রশীদুন মাহফুজুন মাশহুদুন মাকবুলুন যুনুবাকুম জারিয়াতুন খাশিআতুন ইযা হাসাদা কুউদুন আমদাহু তাফআলুনা তা'মালুনা ওয়ালাম ইউলাদ নুহিহা শানিআকা সালাতিহিম তুবসিরুনা মুতরাফিনা সাহুনা ঈমানিকুম আল-আয়াতি আল-গাফিলাতি আবিদুনা আ'মালুকুম কওমিহি ইয়ামিনিহি কিতাব বিকিতাবিহি বিআয়াতিহি দাউদা ইউহয়ি লিকওমিহি মিসাকিহি। দর্শক, এইভাবে আপনারা সবাই বাসায় বেশি বেশি করে চর্চা করবেন এবং বাসায় বেশি বেশি করে চেষ্টা করবেন। দর্শক, যারা আমাদের সবক কোর্সে বা এই বইগুলা ক্রয় করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্ত আমাদের ক্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।